আমার কাছে নাই, তোমার কাছে থাকলে দাও।
আরে বাবা, আমার কাছে বিকাশে ছাড়া কোনো টাকা নাই, বোঝো না?
ভাইয়া ওই বিকাশেও মুই নেই, আপনি বিকাশেও মো দিতে পারেন।
আপনার বাকি টাকা তো গাড়িতে রেখে আসছেন, তাই না?
আস্তাগফিরুল্লাহ, কন কি স্যার, মুই গাড়ি পাম কমবে স্যার। কিরে এইখানে নামু, আশেপাশে মানুষজন নাই তো?
হ্যাঁ স্যার। না স্যার সমস্যা নাই, তেমন তো করে দেখা যায় না, সমস্যা নাই, আপনি সেট করে নামি পড়েন।
রে আজগো অ্যাপয়েন্টমেন্ট কয়খানে?
স্যার সাইজ যাইহেন চাইহেন।
সাইখানে?
হ্যাঁ।
কোথায় কোথায়?
এই গাউসিয়াল্লো মসজিদ, শালি মসজিদ, আলিয়া মসজিদ আর অবশেষে মিরপুর মাজার মসজিদ।
ও আচ্ছা ঠিক আছে, খারা তুই এক কাম, তুই দুমুটো আবদাল দিয়ে খারা।
হয় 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 হয়।
মোর টুহি দে, টুহি।
তুমি
হ্যাঁ
এই যে বাড়ি টুপি।
জুতা ল, জুতা ল, জুতা তো।
স্যার দুপুর তো হয়ে গেছে, খিদে লাগছে, খামু না, টাকা দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, ওরে বেটা, আগে মসজিদের সামনে যাই, নামাজ শেষ হয়ে যেতে লাগছে, লোকজন বাইরে যাবে, যদি প্যাকেট পুকেট দুই একটা পাই তোরে দিয়ে যাবো মানে, বা কেউ দিয়ে পাঠাই দিব মানে, সমস্যা নেই।
এটা কোনো কথা, আমার খিদে লাগছে না।
এ বেটা, খিদে কি তোর একলা লাগছে? মোরও তো লাগছে। তুই আপাতত গাড়ির মধ্যে বই থাক, নামাজ শেষ হয়ে গেছে, লোকজন বাইরে যাবে, এখন মুই যাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, সাজ্জা খয়রাত দিয়া যান।
হ্যাঁ হ্যাঁ, আমি আসতেছি। হ্যাঁ
আফা আসসালামু আলাইকুম।
জি বলেন।
চাচা সাইডটা ভিক্ষা দিয়ে
আমার কাছে তো খুচরা নাই। আচ্ছা দেখি,
আল্লাহ আপনাকে দেশে, আপনারা যদি না দেন মোরা খামু কেমনে কন?
ধরেন।
সোবহান আল্লাহ, 5টা টাকা দিলেন, 5টায় তো একটা রুটিও পাওয়া যায় না। আলুর কেজিও 50টা আর পেঁয়াজের কেজিও 80টা। 5টায় দিয়ে কি হয় আভা?
তো আমি কি করতে পারি? যা দিছি তা নিয়ে যান।
খয়রাতের মান দিন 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 কমতে লাগছে। আল্লাহ আমার আল্লাহ নবীজির নাম, চারটা খয়রাত দিয়া যান।
তোমারে কতবার বলবো? হ্যাঁ, তোমার এই মুহূর্তে আমি বিয়ে করতে পারবো না। তোমার যদি বিয়ে করতেই হয় 3 বছর পরে বিয়ে করবো, এর আগে না।
তাহলে আমি আমার ফ্যামিলিকে কিভাবে বুঝাবো? আমাকে বুঝো।
আর তোমার ফ্যামিলির আমি কি বলবো?
খয়রাত দিয়া যান।
তোমার ফ্যামিলি তুমি বোঝো, আমি বোঝাতে পারবো না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আরে জান তো ভাই, কথা বলছি এখানে, কথা বলছি, কথা ভিতরে ডিস্টার্ব করবো না, জান এখান থেকে।
ভাইয়া আল্লাহর রাস্তে দুটো ভিক্ষা দেন। আফা
বললাম আপনি যান, দয়া করে যান।
আফা আপনারা না দিলে ভাইয়া, আপনারা না দিলে আমরা কোথা দিয়ে খাবো ভাইয়া? আপনাদের চাইয়া চিন্তাই তো খাই।
কথা বলতেছি, কথা বলতেছি, যান, নাই আমাদের কাছে, যান।
আফা আপনি কন ভাইয়া রে কন ভাইয়া, আল্লাহর রাস্তে দেন
বুঝছি তুমি না নিয়ে যাবে না, তোমার কাছে টাকা আছে থাকলে দাও তো।
আমার কাছে নাই, তোমার কাছে থাকলে দাও।
আরে বাবা, আমার কাছে বিকাশ ছাড়া কোনো টাকা নাই, বোঝো না?
ভাইয়া। ওই বিকাশেও মুই নেই, আপনি বিকাশেও মুই দিতে পারেন।
বিকাশ, আপনারও বিকাশ আছে?
খালি বিকাশ না ভাইয়া, ওই বিকাশ নগদ রকেট সব আছে।
বুঝছি, আপনি না নিয়ে যাবেন না। বলেন নাম্বার, বলেন, বলেন,
ওই 0,
দাঁড়ান, বলেন এবার।
ওই 018। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
দেন গেছে।
হ্যাঁ আইসে আইসে ভাইয়া আইসে।
আচ্ছা এবার দয়া করে যান।
আচ্ছা ভালো ভাইয়া, খালি 10টা টাকাই দিলেন, খরচ দিলেন না ভাইয়া?
10 টাকা দিছি, 10 টাকা আবার খরচা।
না খরচটা দিলেন না, 10টা দিয়ে আবার খরচাও কাইটে লই যাইবেন, হেয়ের লেগে কইছি যে খরচাটা যদি দিয়ে দিতেন।
ও বুঝছি, আপনি তো আবার যাবেন না, আপনি একদম ঠিক পারবেন, মানে গাড়ি বাড়ির মালিক হইতে। এই ভিক্ষা করে চায় আছে না, ঠিক গাড়ি বাড়ির মালিক হয়ে যাবে। চলো তো আসো।
সুবহানাল্লাহ, ওয়া কি কয়, আল্লাহ রাস্তায় চাইয়াছেন তো বাড়ি গাড়ি তো হইয়াই গেছে, এখন খালি খাইতে পারি না দেখে চাই। আল্লাহ আপনাকে ভালো রাখুক। আমার আল্লাহ নবীজির নাম। আল্লাহ রাস্তায় সেটা খয়রাত দেবেন। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিক্ষা দেবেন স্যার?
কত দিব খয়রাত?
স্যার আপনি যা দেবেন খুশি হইয়া স্যার।
না, আপনি একটা অ্যামাউন্ট বলেন, আপনার তো আসলে একটু বলুন না কত দিব আমি, বলুন আপনি।
না স্যার ওই যা দিতে পারবেন স্যার, সেইতেই মুই খুশি হম স্যার।
তো কত পাইছেন আজকে দেখি? বাকি টাকা কই?
স্যার হয় নাই বেশি, হয় নাই স্যার, হয় নাই বেশি, মানুষের পকেটে টাকা পয়সা নাই তো স্যার, দেবে কেমনে?
আপনার বাকি টাকা তো গাড়িতে রেখে আসছেন তাই না?
আস্তাগফিরুল্লাহ, কন কি স্যার, মুই গাড়ি পাম কমবে স্যার।
জি স্যার, একজনকে পাওয়া গেছে স্যার ওখানে। আপনার নামটা?
স্যার তোরা বালি স্যার।
হ্যাঁ জি স্যার, জি স্যার, ওর নাম তোরাব আলী। Okay sir, okay okay.
ও স্যার।
আপনি ভিক্ষা করেন কেন?
স্যার হরমুখী ছোটকালেতেই অভ্যাস স্যার, এই হরিয়েই খাই স্যার, এছাড়া কাম কাজ পারি না স্যার। এই একটা হাত এটা ঠ্যাং স্যার। ও ও স্যার, ও
পা সোজা করেন, পা সোজা করেন, পা সোজা করেন, পা সোজা হবে, পা সোজা। আপনার শহরে বাড়ি আছে, গাড়ি আছে, তো আপনি ভিক্ষা কেন করতেছেন?
স্যার ওই খরাত করিয়া কোন রকম একটা ওই বাড়ি বানাইছি স্যার। মাইপোলা মানা হরে যে আপু এই খরচ করতে যাইও না, তা ওই শিকড়ের টান বোঝেন না, একসের মানতে পারি না, কয় ঘরে থাও আব্বু ঘরে থাও, ওই ঘরে থাক পাই না স্যার, একসের টানে মরে, এই টানে চলে আইছি
তো সেই জন্য আপনি এগুলো করবেন। এই সমাজে আপনাদের জন্য এই সমাজটা নষ্ট হচ্ছে। আপনাদের মতো মানুষের কারণে আজকের সমাজে যারা প্রকৃতপক্ষে ভিক্ষুক তাদেরকে মানুষ ভিক্ষা দিচ্ছে না। কারণ আপনারা এই প্রতারণা করতেছেন, মানুষ ভাবতেছে যে অরিজিনাল যারা ভিক্ষুক ভিক্ষা করতেছে তাদেরকেও মানুষ এখন টাকা দিতে চাচ্ছেন আপনাদের কারণে।
স্যার। মুই তো ডিজিটাল খয়রাতি স্যার,
ও তাই না? প্রতারণার ফাঁদ পেতে আপনি এখন ডিজিটালকে নিয়ে আপনি প্রতারণা করতেছেন, তাই না?
কান্দরি স্যার, আর হরব না
না না না না, আপনাকে ছাড়া যাবে না। আপনি আবার ওইটা করবেন, আপনাকে ছাড়া যাবে না।
স্যার, মাফ করে।
চলুন চলুন।